আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি বড় বাজার, সবচেয়ে পুরাতন যে বাজার, এ বাজারে। আমি এই চরসুবুদ্ধি বাজার থেকে আপনাদেরকে ফলের মূল্য জানিয়ে দেব। চরসুবুদ্ধি বাজারে কত টাকা কেজি মূল্যে ফল বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের ফলের মূল্য জানতে হলে এই ভিডিওটি দেখতে হবে আপনার। আর এর সাথে জানিয়ে দিব খেজুর, যেটা রমজান মাসে সবচেয়ে বেশি রোজা ভাঙার জন্য প্রয়োজনীয়, যে সবচেয়ে বেশি রমজান মাসে খায় এই খেজুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আঙুর কত করে বেচতেছেন? এটা জাম
কালো ব্যবস্থা চারশো টাকা,
কালোটা চারশো টাকা কেজি, আর এটা সাদাটা তিনশো টাকা কেজি।
সাদাটা তিনশো টাকা কেজি।
তরমুজ কেমনে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা কেজি, কেজি হিসাবে বিক্রি করতেছেন আপনি।
বারো মাস তরমুজ তখন এটা কেজি হিসাবে।
আর মালটা কেজি কত?
মালটা দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আপেল
আপেল লয়ের গালা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি আপেল। নাম কি?
লয়েল গালা, লয়েল গালা।
রয়্যাল কালা। আর খেজুর ইয়া যেটা, এটা এটা কত বিক্রি করতেছেন খেজুর?
খেজুর চাপাস চারশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, চাপাস চারশো বিশ টাকা। আর বড়ই, বড়ই এটা বড়ই না? বড়ই কত?
বড় চারশো,
চারশো টাকা কেজি। আর এটা
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি খেজুর। আমি আরেকটি ফলের দোকানে যাচ্ছি, ফলের দোকান থেকে আপনাদেরকে ফলের মূল্য জানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন জমজমাট বেচা কেনা চলতেছে ফলের। আমি এই ফলের দোকান থেকে আপনাদেরকে ফলের মূল্য জানিয়ে দিব। একটি ফলের দোকান থেকে আপনাদেরকে মূল্য জানিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখানে কমলা কয়টি কেজি বিক্রি করা হইতেছে? দুইশো চল্লিশ টাকা। আর মালটা দুইশো ষাট। আর আনার চারশো টাকা কেজি। আঙ্গুর চারশো পঞ্চাশ টাকা কালোটা। আর সাদাটা কত? সাদা তিনশো টাকা কেজি। আর খেজুর
আড়াইশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
এটা আড়াইশো। হ্যাঁ, আর এটা এটা পাঁচশো টাকা। এটা কি খেজুর?
তিরিশ টাকা খেজুর কম।
ইরিশা খেজুর। আর এটা কি খেজুর? দাপাস। এটা কেজি কত? পাঁচশো টাকা। আর এটা ছয়শো টাকা। ও, আপেল কেজি কত বেচতেছেন? আড়াইশো টাকা।
আর প্যাকেটের খেজুর যেটা, এটা একশো টাকা। এটা কতটুকু? আড়াইশো গ্রাম, একশো টাকা। আর এটা একশো আশি টাকা। এটা কি খেজুর? ফাটা খেজুর।